তাআলা বলছেন, আম্মান হুয়া কানিতুন আনা আল-লাইলি সাজিদান ওয়া কাইমা ইয়াহদারুল আখিরাতা ওয়া ইয়ারজু রাহমাত রাব্বিহ। ওই ব্যক্তি যে রাতের সময়গুলো অতিবাহিত করে আনুগত্যের সাথে, ওই ব্যক্তি যে রাতের সময়গুলো আনুগত্যের সাথে অতিবাহিত করে, সাজিদান সিজদায় পড়ে, ওয়া কাইমা দণ্ডায়মান অবস্থায়, ও ইয়াহদারুল আখিরা যে ব্যক্তি আখিরাতকে ভয় করে, ওয়া ইয়ারজু রাহমাত রাব্বিহ যে তার প্রভুর রহমতের আশা করে। কুল আপনি বলুন, হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যারা জানে আর যারা জানে না তারা কি সমান? ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব, নিশ্চয় যারা জ্ঞানী তারাই উপদেশ গ্রহণ করে। এই আয়াত যখন নাজিল হলো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মুহিব আত-তাবারি আর রিয়াদুন নাদিরা ফি মানাকিবিল আশারা, আশারায়ে মুবাশশারা সম্পর্কে যে কিতাব মুহিব তাবারি, তিনি বলছেন সূরা জুমারের এই নয় নম্বর আয়াত আল্লাহ তাআলা হযরত ওসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা সম্পর্কে নাজিল করেছেন, কারণ তিনি দিনের বেলায় অকাতরে মানুষকে দান করার পরেও তিনি সন্তুষ্ট হয়ে আত্মতৃপ্তিতে ভুগে তিনি রাতের বেলা নাক ডেকে ঘুমাতেন না, দিনের বেলায় আল্লাহর বান্দার সেবা করতেন আর রাতের বেলা দাঁড়িয়ে নির্ঘুম আল্লাহর ইবাদত করতেন।